অতিরিক্ত ওজন নিয়ে চিন্তিত, প্রতিনিয়ত ওজন পরিমাপ করতে হয়, খুব ভালো মানের একটি ডিজিটাল ওয়েট স্কেল চাচ্ছেন, তাহলে এই স্কেলটি দেখুন। আসসালামু আলাইকুম, আজকে আপনাদের সাথে কথা বলবো ক্যামরি ব্র্যান্ডের খুবই ভালো এবং উন্নত মানের একটি ইলেকট্রনিক পার্সোনাল স্কেল নিয়ে। এই স্কেলটি হচ্ছে আপনি খুব দ্রুত সময়ে আপনার ওজন পরিমাপ করতে পারবেন। ডিজিটাল স্কেল, গ্লাস বডির খুব ভালো মানের। এই প্রোডাক্টটি ব্যবহারের ফলে আপনি অ্যাকুরেট একটি আপনার ওয়েট নির্ণয় করতে পারবেন। খুবই ভালো এবং উন্নত মানের ওয়েট স্কেল, 150 কেজি পর্যন্ত এটা আপনার ওয়েট নিবে। আপনার এটা বিভিন্ন মুডে আপনি ব্যবহার করতে পারবেন, সেন্সর সিস্টেম, এবং এটা অন অফ সুইচ পেয়ে যাবেন। এটা হচ্ছে লো হাই এবং বেশি লোড নিয়ে নিলে এরর লেখা চলে আসবে ইনশাল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন ইলেকট্রনিক পার্সোনাল স্কেল এটাকে বলে থাকি, অনেকে বাথরুম স্কেল বলে থাকেন। এটা দুইটি কালার হয়ে থাকে, আপনার স্কাই কালার এবং অ্যাশ কালার হয়ে থাকে। এই হচ্ছে ভিতরে ডিজাইনটি, খুব ভালো মানের একটি প্রোডাক্ট। এবং এটার গ্লাসটা হচ্ছে 10 mm গ্লাসের, এটা ভাঙার কোনো চান্স নেই ইনশাল্লাহ। খুব যত্ন সহকারে ব্যবহার করতে পারবেন এই প্রোডাক্টটি। একটি ওয়েট স্কেল সবার বাসায় থাকা খুবই জরুরি। যদি ভালো মানের একটি ওয়েট স্কেল রাখেন, আপনি অবশ্যই আপনার ওয়েট প্রতিনিয়ত পরিমাপ করতে পারবেন। অনেকের অতিরিক্ত ওয়েট হওয়ার কারণে আপনি দেখা গেছে ওয়েট কন্ট্রোল করতে চাচ্ছেন, প্রতিনিয়ত আপনি ব্যায়াম করতেছেন, আপনার ওয়েটটা কত আছে প্রতিদিন কাউন্ট করতে হচ্ছে, তারা এই ওয়েট স্কেলটি নিতে পারেন। বাসা বাড়িতে সবার ওয়েট জানার জন্য একটি ওয়েট স্কেল নিতে পারেন ইনশাল্লাহ। এটা হচ্ছে ইউজার ম্যানুয়াল। এই ইউজার ম্যানুয়ালটি দেখে আপনি এটা ইউজ করতে পারবেন। ব্যাটারি কীভাবে লাগাতে হবে এবং এটা কিভাবে অ্যাডজাস্ট করবেন সব কিছু এটার মধ্যে দেওয়া আছে। এবং আমরা সম্পূর্ণ ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা কিভাবে আপনারা ওয়েট মাপবেন। তো এটার ব্যাকগ্রাউন্ডে হচ্ছে আপনার অন অফ সুইচ এবং এখানে হচ্ছে ব্যাটারি প্যানেল, এখানে স্ক্রু দেওয়া আছে এবং এখানে মডেল নাম্বারটি লেখা আছে। এই স্ক্রুটি জাস্ট আপনি খুলবেন, খুলে এখানে আপনি ব্যাটারি লাগানো থাকবে, সেই ব্যাটারি প্রিমিয়ামটি আপনি যে প্লাস্টিকটি দেওয়া মোড়ানো থাকে সেটাকে খুলে দিবেন। এটা খুলে দিলেই অন হয়ে যাবে, ঠিক আছে। এই ব্যাটারিটি পরবর্তীতে আপনি চাইলে চেঞ্জ করতে পারবেন শেষ হয়ে গেলে। লং টাইম ব্যবহার করা যায় একটি ব্যাটারিতে, আপনার অনেক দিন ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে অন অফ এবং অ্যাডজাস্টেবল সুইচ। এটা আপনি কেজি এবং গ্রাম দুটি পাউন্ডের মাপ মাপতে পারবেন। এখানে হচ্ছে আপনার এখন পাউন্ড এবং কেজি মাপতে পারবেন। এখন পাউন্ড আসবে এবং কেজি করে নেবেন। কেজি যখন দিবেন কেজি লেখা উঠবে, ঠিক আছে। এভাবে করে মূলত আপনি আপনার ওজনটি পরিমাপ করতে পারবেন। এবং প্রতিবার মাপার সময় জাস্ট পা দিয়ে জিরো করে নেবেন। জিরো হলে তারপর আপনি ওয়েট মাপা শুরু করবেন। এটার মধ্যে দাঁড়িয়ে যাবেন, দাঁড়িয়ে গেলে আপনি খুব সহজে ওয়েটটি আপনার পরিমাপ হয়ে যাবে। আমরা এখন এটার উপরে দাঁড়িয়ে দেখেন কেজি করে নিয়েছি, নিয়ে এখন ওয়েটটি মাপবো। খুব সহজে আমরা আমাদের কাঙ্ক্ষিত ওয়েটটি গেইন করবো। এখানে দেখেন আমরা জিরো করে নিলাম, জিরো করে এখন দাঁড়াচ্ছি, দাঁড়ানোর সঙ্গে সঙ্গে এখানে ওয়েট দেখিয়ে দিবে। দেখেন কি সুন্দর ওয়েট দেখিয়ে দিল। এই ওয়েটটি আপনি সবসময় অ্যাকুরেট পাবেন ইনশাল্লাহ। তো যারা ভালো মানের একটি ওয়েট স্কেল নিতে যাচ্ছেন, ক্যামরি ব্র্যান্ডের এই ওয়েট স্কেলটি আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করে থাকি, শুধুমাত্র ডেলিভারি চার্জটি অ্যাডভান্স করবেন, প্রোডাক্টের দাম প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিবেন ইনশাল্লাহ। তো আজকে ভিডিও এখানেই, আল্লাহ হাফেজ।